হ্যালো গাইস, এই প্রথম আমাদের কামরাঙ্গীরচরে নিউ কাচ্চি ডাইন দোকান হয়েছে, যার পান্না ব্যাটারির অপোজিটে মালেক কলোনির সাথে। খুবই সুস্বাদু, খুবই মজাদার খাবার। আসেন দেখি খাবারের ধরনটা কীরকম, কি কি, টেস্টটা কেমন। ভিতরে ঢুকলাম, ঢুকে যা দেখলাম, নতুন দোকান তো সবই কিছু সুন্দর, সিমসাম, দেখতেও সুন্দর। অবশেষে খাবার দিল, খাবার পেলাম। আসেন খাই এবং আপনাদেরও দেখাই। বন্ধু, কি অবস্থা, কেমন বলো তো? যাক ভালো, আলহামদুলিল্লাহ। আমিও টেস্ট করি, একটু গোস নিলাম। বিসমিল্লাহ রহমান রহিম, বিসমিল্লাহ। খুবই টেস্ট, খুবই সুস্বাদু, খুবই খাবারটা খুবই মজা। গোসগুলো খুবই সফট, আলহামদুলিল্লাহ খুবই ভালো। বন্ধুরা, আপনাদের কাছে রিকোয়েস্ট, যারা আমার এই ভিডিওটা দেখবেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। ভাই, বাসার জন্য দিয়েন তো, বাসার জন্য নিব 2 প্যাকেট। দেখেন খুবই মজাদার সুস্বাদু কাচ্চি, ইনশাল্লাহ দেখা যাক। বাসা আসলাম, প্লেটে ঢাললাম, দেন জিজ্ঞেস করলাম, বাবা দেখো তো কেমন হয়েছে, খেয়ে বলো।
খুবই মজা হয়েছে বাবা।
আর অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন ইনশাল্লাহ।